আসসালামু আলাইকুম। ত্রিশাল উপজেলার অনলাইন স্কুলের লাইভ ক্লাস থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মাহফুজা আখন্দ, সহকারী শিক্ষক, ত্রিশাল নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়। আমি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ছাড়া আমাদের সাথে যে সকল অভিভাবক এবং অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষক রয়েছেন এবং যে যেখানে আছেন দেশে এবং দেশের বাইরে, যারা আমাদের ক্লাস দেখছেন, গঠনমূলক সমালোচনা করছেন, উৎসাহ দিচ্ছেন, প্রত্যেকের প্রতি আমি জানাচ্ছি কৃতজ্ঞতা। আপনাদের এই সুন্দর উৎসাহব্যঞ্জক কথাবার্তা আমাদের এই পাঠদানকে আরও গতিশীল করতে সাহায্য করছে। আমি সকলের প্রতি তাই কৃতজ্ঞতা জানাচ্ছি, যাতে আমরা আসলে অনেকটাই আনাড়ি এই অনলাইন ক্লাসের ব্যাপারে, তারপরে আমরা যতটুকু পারছি সাধ্যমতো চেষ্টা করে এই ক্লাস চালিয়ে যাচ্ছি। আপনাদের উৎসাহ উদ্দীপনা এবং আমাদের পাশে থেকে আমাদেরকে সবসময় উৎসাহিত করার জন্য সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আমি এই পেজ থেকে পেজে এখন আজকে আমি পড়াবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতাটি, অত্যন্ত বিখ্যাত একটি কবিতা। তার পূর্বে আমি কবিগুরু সম্পর্কে কিছু কথা বলছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম বাংলা ভাষাভাষী লেখকদের মধ্যে নোবেল প্রাপ্ত, বাঙালিদের মধ্যে বাংলা ভাষায় লেখার জন্য গীতাঞ্জলি কাব্যগ্রন্থটির জন্য উনি নোবেল পেয়েছেন 1913 সালে। তো ওনার জন্ম কলকাতার বিখ্যাত ঠাকুর পরিবারে জন্ম জোড়াসাঁকোতে 1861 সালে 7ই মে এবং মৃত্যু হলো 7ই আগস্ট 1941। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে ওনার জন্ম এবং মৃত্যু দুটোই তোমাদের জন্য, বাংলা ইংরেজি দুটোই ইম্পর্ট্যান্ট। কবিগুরুর বাংলা ভাষার ক্ষেত্রে ওনার যে প্রভাবটা ছিল, ওনার যুগের বা ওনার সময়ে যে 1861, আমি যেটা বলছি, আমি এই যে সময়টা এবং উনি 41 পর্যন্ত এই যে সময়, এই সময়টা বাংলা ভাষা সাহিত্যের ক্ষেত্রে কবিগুরুর এতটাই প্রভাব ছিল যে এই সময়টাকে রবীন্দ্র যুগ বলে অভিহিত করা হয়। ওই সময়কার লেখকদেরকে আমরা বা পরিচিত করানো হয় বা বলে দেয় উনি রবীন্দ্র যুগের কবি। ওনার লেখা বা সমস্ত কিছু যদি একত্রিত করা হয়, দেখা যাবে বিশ্বকোষের, বিশ্ব বালামের অনেকটাই রবীন্দ্রনাথের লেখনীতে ভরে যাবে। তিনি একাধারে কবি, লেখক, প্রবন্ধকার, ছোট গল্পকার, দার্শনিক, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং সর্বোপরি ওনার যে রচনা সুরকার এবং গীতিকার। ওনার গানের সুরের সকল ক্ষেত্রে আমাদেরকে ওনার এই অনবদ্য সৃষ্টি, সেটা স্রষ্টার প্রেম হোক এবং মানব প্রেম হোক, সর্বক্ষেত্রে যেমন ওনার বিখ্যাত সেই সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, স্রষ্টার প্রেমের যে গান বা ওনার প্রার্থনামূলক গান আছে, যে রবীন্দ্রসঙ্গীতগুলো আমাদের ওনার ভাষায় ওনার গানের লাইনেই বলতে হয় যে আমার সকল আঘাত, সকল আশায়, সকল ভালোবাসায় তুমি। অবশ্যই বাঙালির শেষ আশ্রয়স্থল, আবেগ, অনুভূতি, ভাষা, ভালোবাসা প্রকাশ করার আমাদের শেষ আশ্রয়স্থল রবীন্দ্রনাথ। ওনার লেখনী এত বেশি, ওনার সকল ক্ষেত্রে ওনার চিঠি, ওনার ভ্রমণ কাহিনী আলাদা আলাদা করলে টোটালি শুধু কাব্যগ্রন্থ দিয়ে টোটাল সময় পার করলেও সময় শেষ হবে না। আমি ওনার লেখনী থেকে কয়েকটা তোমাদের জন্য তুলে ধরেছি, তোমরা বইয়ে আরও বিস্তারিতভাবে আছে, তোমরা পড়বে। একটু মনে রাখার সুবিধার্থে লেখাগুলোকে আমি একটু গল্পের মতো করে একটু লিখে দিয়েছি। দেখো গ্রন্থাবলীগুলো, এর মধ্যে কাব্যগ্রন্থ, উপন্যাস, নাটক সবই রয়ে গেছে। যেমন মানসী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, গোরা, ঘরের বাইরে গিয়ে যোগাযোগ করে, চোখের বালি বলাকাকে নিয়ে, বিসর্জনের দিন, শেষের কবিতা পড়ে, সোনার তরীতে চড়ল, তারা ডাকঘরের পাশ দিয়ে গেল, পুনশ্চ, হাতে ছিল রক্তকরবী ও গল্পগুচ্ছ। এখানে এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা করে ওনার গ্রন্থের নাম, যে মানসী, চিত্রা, কল্পনা, ক্ষণিকা, গোরা, ঘরের বাইরে, যোগাযোগ, চোখের বালি, উপন্যাস, বলাকা, কাব্যগ্রন্থ, বিসর্জন, নাটক, শেষের কবিতা, বাংলা সাহিত্যের অন্যতম রোমান্টিক উপন্যাস, সোনার তরী, কাব্যগ্রন্থ, ডাকঘর, নাটক, দিয়ে গেল পুনশ্চ, রক্তকরবী, নাটক, গল্পগুচ্ছ, গল্পের বই। এছাড়া ওনার গান যেটা ওনাকে অসামান্য মর্যাদা দিয়েছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, যেটা ওনাকে সারা বিশ্বে বলবো ওনার মতো এই কবি আর দ্বিতীয় নেই, কারণ উনি হলেন সেই বিরল সম্মানের অধিকারী যে একাধারে দুইটি দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা। একটি ইন্ডিয়ান যে জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক হে জয় হিন্দ সেটার, এবং বাংলাদেশের আমার সোনার বাংলা, এই দুই দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আর পাঠ পরিচিতি, কবি পরিচিতি দীর্ঘ করব না, কারণ আমি আজকে একটি বিশাল বড় এক কবিতা পড়ব, তার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন এবং সময়েরও প্রয়োজন। তো আমি চেষ্টা করব একটু তাড়াতাড়ি পড়ে তোমাদের মাঝে কবিতাকে একটু বুঝিয়ে দেওয়ার জন্য।
দুই বিঘা জমি, নাম শুনেই বোঝা যাচ্ছে যে জমি বা আমাদের মূল যে বাসস্থান বা অন্ন বস্ত্র মৌলিক যে চাহিদা, তার সেই সংক্রান্ত কিছু বিষয় নিয়ে লেখা। এবং আসলেই তাই, কবিতাটি নেওয়া হয়েছে কবিগুরুর চিত্রা কাব্যগ্রন্থ থেকে। দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটি মূলত একজন কৃষক এবং জমিদারের, তাদের যে দুজনের শাসক এবং শোষিত, এরকম দুইটা শ্রেণীর লোকের দুইটা চরিত্র, কাল্পনিক চরিত্র তুলে ধরে আমাদের মাঝে সেই সময়কার বিষয়গুলো উপস্থাপন করেছেন। এখন বিষয়টা হলো যে যদিও এটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, কিন্তু তৎকালীন এমনকি বর্তমান সময়েরও এটাই প্রতিচ্ছবি যে জোর যার মুল্লুক তার। এখানে একজন জমিদার যে সামান্য হতদরিদ্র নিঃস্ব এক কৃষক, যার অনেক জমি আছে, তা অনেক, তবুও তিনি বিলাসিতার জন্য, বাগানবাড়ি করার জন্য এক অসহায় দরিদ্র, যার শেষ সম্বল সামান্য একখণ্ড জমি, সেই জমির দিকে হাত বাড়ায়। তারই কাহিনী কবি এখানে খুব সুন্দরভাবে জমিদার এবং কৃষকের চরিত্রে উপেন, এই দুই নামে চরিত্রটি ব্যাখ্যা করেছেন। আর সেই সাথে রয়েছে কবিগুরুর যে বৈচিত্র্যতা বা বিশিষ্টতা, সেই অপরূপ শ্যামলী বাংলার মায়ের সেই সুন্দর বাংলা প্রকৃতির অপরূপ ছবি তিনি এঁকেছেন, যে ছায়া সুনিবিড় শান্তিনীড় ছোট ছোট গ্রামগুলি, যা অন্য কোনো কবির ক্ষেত্রে এত চমৎকার দেশ মায়ের বর্ণনা আর পাওয়া যায় না। তো আমি কবিতাটি পড়ি, আশা করি সবারই ভালো লাগবে। আমার নিজের অত্যন্ত প্রিয় একটি কবিতা। দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। বিঘে হলো বিঘার চলিত রূপ। দুই বিঘা ভুঁই, ভুঁই হলো জমি। আর এখানে বলতেছেন উপেন, উপেন হলো কৃষক, দরিদ্র কৃষক, যার বিভিন্ন কারণে পেটের দায়ে হোক বা সুদের জন্য হোক, তার ঋণে তিনি সর্বস্বান্ত হয়ে গেছেন। কেবল দুইটা বিঘা, যে বিঘা হলো এটা জমি মাপার একটা পরিমাপক, 2 বিঘা জমি, অর্থাৎ সামান্য এই পরিমাণ একটু জমি তার রয়ে গেছে, বিঘা জমি। এইটার কথা বলতেছেন যে এই জমি আমি কিনে নিব। বাবু, বাবু হলেন কলকাতার সম্ভ্রান্ত লোকদেরকে বাবু বলা হয় তখন, যারা শিক্ষিত। যেমন আমরা আরও অনেক কবিতা বলছি, বিদ্যে বোঝাই বাবু মশাই, এরকম অনেক কবিতা আছে যে সম্ভ্রান্ত লোকদের আমরা বলি। কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই।
যখন জমি কেনার কথা বলছে তখন উপেন বলতেছে যে তুমি ভূস্বামী, স্বামী অর্থ হলো মালিক, কর্তৃত্ব দান করে যে। এখানে বলতেছে যাকে বোঝানো হয়েছে অনেক জমির মালিক, জমিদার শ্রেণীর কেউ। ভূমির অন্ত, অন্ত মানে শেষ, যে তোমার প্রচুর জমি আছে, দেখা আমার চেয়ে দেখো মরিবার মতো ঠাই বলতে এখানে বোঝানো হচ্ছে শেষ সম্বল, ন্যূনতম, যে তুমি অনেক অনেক জমি আছে কিন্তু আমার দেখো এটুকুনি মরিবার মতো, অর্থাৎ বেঁচে থাকার অবলম্বনটুকুই আমার আছে। শুনি রাজা কহে, বাপু জানো তো হে করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। বলতেছে যে শুনো বাপু, জানো তো আমি একটা বড় বাগান করতেছি, তোমার এই জমি পাইলে দৈর্ঘ্যে প্রস্থে অর্থাৎ পাশে এবং চওড়ায় সমান হবে, ওটা দিতে হবে। মানে তার কোনো ছাড় নাই যে আমি চাইছি আমাকে দিতে হবে, এখানে আর কোনো তোমার বাঁচা মরার আছে কি নাই সেটা আমার দেখার বিষয় না, ওটা দিয়ে দিতে হবে, মানে জবরদস্তি। তাই আগের দিনে হলেও এটা যে বলতেছে কিনে নিবে, সামান্য টাকা হয়তো বা দিবে, লামসাম কিছু দিয়ে কিনে নিবে। বর্তমান হইলে হয়তো বা বলতো প্রভাবশালী কেউ যায় বলতো আমি এটা দখল করব, এটা আমাকে ইয়ে করতে হবে। যে উনি একটু ভূমিকা রাখলেন যে সামান্য যে কিনবো আমি, বলতেছে যে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, পানি মানে হাত, হাত জোড় করে আমি বলতেছে যে সজল চোখে অর্থাৎ চোখে জল এসে গেছে তার, সে সম্বল নিয়ে নিচ্ছে। করুণ রক্ষে, আমাকে রক্ষা করুন, আমার এই ভিটে মাটি এইটুকুই আমার সম্বল, আমার আর কিছু নাই। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। বলতেছে আমার এই মাটিতে সপ্তপুরুষ অর্থাৎ সাত পুরুষ পরবর্তী পূর্ববর্তী প্রজন্ম সবাই এই জমিতে বড় হয়েছে, এইখানেই ছিল তারা, তাদের ঘর বাড়ি। এই সোনার বাড়া হলো, বাড়া বলতে এখানে বাড়া হলো উপকরণ, অর্থাৎ এই মাটি আমার সোনার টুকরার চেয়েও দামি। এই মাটি আমি বেচবো, এটা আমার মায়ের মতো যে আমাকে লালন পালন করে, যে মাকে ভালোবাসলে সন্তান তো তার মাকে বিক্রি করে দিতে পারে না। এই জন্য সে বলতেছে যে এইরকম সোনার মাটি, সোনার টুকরা আমি বেচে দিব, আমি কি এরকম হতছাড়া? লক্ষ্মী ছোড়া বলতে যে শেষ পর্যন্ত যে বাড়িতে লক্ষ্মী ছেড়ে গেছে, অর্থাৎ কোনো কিছু নাই, কল্যাণকর কোনো কিছু নাই, কিন্তু আমি কি এমন অলক্ষ্মী হয়ে গেলাম যে আমি আমার এই দেনার দায়ে, পেটের জন্য আমি এই জমিকে বেচে দিব? আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। আখি করি লাল মানে রেগে গেলে আমাদের চোখ লাল হয়ে যায়, রাজা খুব চোখ লাল করে কিছুক্ষণ চুপ করে থাকলো, মানে ওনার পরবর্তী পুরো কাজ কি এটা বোঝা যাচ্ছে না। তারপর চুপ করে থেকে মানে তা উনি যা করার তাই করবেন, ভাবটা এরকম যে নিষ্ঠুর হাসি হেসে চুপ করে থেকে বলছে আচ্ছা দেখা যাবে। এই হাসির মধ্যে একটা তাচ্ছিল্য এবং নির্দয়তার পরিচয় পাওয়া যায়।
পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিগ্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। ডিগ্রি হইল আদালতের সমননামা যেটাতে থাকে, বিক্রি করে দিল মিথ্যা দেনার ক্ষতে। ক্ষতে হইল এমন একটা দলিলপত্র জমিদার দেখাইলো, মামলা যেহেতু উনি বড়লোক প্রভাবশালী ওনার জমিদার, অতএব উনি একটা মিথ্যা মামলা করে ওনাকে ঋণের দায়ে এই জমির মালিক সেজে গেল জমিদার, যেটা এখন সচরাচর করে। কারণ দেখা যায় থানা পুলিশ বলো প্রভাবশালী বলো যে কোনো কিছুই মূলত যার টাকা তারই সব। তো দরিদ্র কৃষক তার হাতে কিছুই নেই, সে মিথ্যা আদালতে ডিগ্রি আনলো, অর্থাৎ সরাসরি দখল না করে যাতে বললে বলতে পারে যে আপনি জমিটা দখল করছেন না, আদালতের হুকুমে দখল করছি, আদালত আমাকে দিছে, আমার পাওনা। এইভাবে এই জমিটা মিথ্যা দেনার খত দেখায় এটা দখল করে নিল। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। যে এখানে আফসোস করে কবির এই বিখ্যাত উক্তি অত্যন্ত চমৎকার, যে এই জগতে তারই বেশি দরকার যার অনেক বেশি আছে, যে তাদের ভোগের জন্য বিলাসিতার জন্য তখন আর অন্য মানুষের যে জীবন বাঁচানোর যে উপকরণ সেদিকেও আমরা তাকাই। যেমন দাউদ আল্লাহ সাল্লামের সময় একটা কাহিনী আছে, এক লোকের 99টি উট আছে, তিনি তারপরে আরেক লোকের একটা মাত্র উট, উনি সেই উটটা দখল করতে চায়, নিয়ে নেয়। অর্থাৎ উনি 100 পূর্ণ করবেন, এটা তার মনের অভিলাষ, আর যার নাই তাকে নিঃস্ব করেই রাখবেন। অর্থাৎ রাজা যে সব কিছুই তার, তার আরও বেশি প্রয়োজন, আর নিঃস্ব সে নিশ্চয়ই হয়ে যায়। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। মোহ হইল ছোট কোনো গর্ত, মোহ হইল নিজের কামনা বাসনা, অর্থাৎ ছোট কিছুর মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখা। এখানে বলতেছে যে আমি যেহেতু আমার সব শেষ, আমি সংসার থেকে বিভাগী হয়ে যাচ্ছি, এই ছোট পৃথিবী, এই ছোট ঘর আমার জন্য না, সারা পৃথিবী স্রষ্টা আমার জন্য দিয়ে দিলেন, উন্মুক্ত করে দিয়েছেন, অতএব আমি এই মোহের মধ্যে থাকবো না। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য। উনি কি করলেন? সন্ন্যাসী হয়ে গেলেন, বিভাগী, অর্থাৎ ছন্ন ছাড়া ঘরদোর ছাড়া যে মানুষ, এইভাবে উনি বের হয়ে গেলেন এক সাধুর শিষ্য হয়ে। হেরিলাম মানে কত হেরিলাম মানে দেখলাম, মনোহর চমৎকার, ধাম হলো তীর্থস্থান যেখানে মানুষ পুণ্য অর্জন করতে যায়। মুসলিমদের মক্কা, মদিনা বা অন্যান্য জায়গায় যে কাশ্মীর বা যে বড় যে জায়গাগুলো আছে যেগুলো আমরা মনে করি গেলে পুণ্য হবে, এরকম স্থানকে ধাম বলা হয়। যে হিন্দুদের আছে গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন, এসব জায়গায় যেগুলোতে যায়। মানে বলতেছেন এত কিছু দেখলাম ভূধরে পর্বতে, সাগর তো সাগরই, বিজনে যেখানে জনমানব নাই, শহর বন্দর নগরে, যখন যেখানে ভ্রমি, অর্থাৎ আমি যেখানেই ভ্রমণ করি, তবু নিশিদিনে ভুলিতে নে পারি সেই দুই বিঘা জমি। যে উনি এত কষ্ট করে এত সন্ন্যাসীর বেশ ধরে শিষ্য হইয়াও বিভাগী হইয়াও যেখানে যাচ্ছে ওনার সকল সময়ে ওনার সেই বাড়ির সেই যে ঘর, সেই দুই বিঘা জমির কথা ঘুরে ফিরে মনে পড়ছে। এখানে আমরা সেই মাইকেল মধুসূদনের কপোতাক্ষ নদের সেই সতত হে নদ তুমি পরমের মনে, এটার সাথে মিল পাওয়া যায় কবির এই লাইনগুলা। হাটে বাটে মাঠে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। বাসনা হলো ইচ্ছা, যে অনেক বছর অনেক দিন কাটলো, কতদিন? 15 বছর কেটে গেল, 15-16 বছর। হাটে হলো হাট বাজার, মাঠে তো মাঠ খোলা প্রান্তর, বাটে হলো পথ। এরকম করে উনি রাস্তাঘাটে ঘুরে বেড়াইছেন 15 থেকে 16 বছর। হঠাৎ করে ওনার মনে হলো যে আরেকবার যাই, দেখে আসি আমার সেই জায়গা। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। চমৎকার আবেগময় লাইন এবং এই কবিতার সবচেয়ে সুন্দর লাইন, যেটা আমাদের প্রায়ই ভাব সম্প্রসারণে থাকে। নম নম অর্থাৎ দেশকে তিনি মায়ের মতো শ্রদ্ধা করছে এবং তাকে নমস্কার জানাচ্ছে, অর্থাৎ বন্দনা জ্ঞাপক, স্তুতি জ্ঞাপক বাক্য এটা, যে নমস্কার জানাচ্ছে দেশের। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, সমীর হলো বাতাস, স্নিগ্ধ মনোরম বাতাস আমার জননী বঙ্গভূমি। যেটা আমি কবিতা শুরুতেই বলেছিলাম যে এত চমৎকার দেশের বর্ণনা, আর কোনো কবির এমন সুন্দর দেশপ্রেমের কবিতা আরও অনেক আছে, কিন্তু রবীন্দ্রনাথের এটা একটা অনবদ্য সৃষ্টি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। বলছে সামনের সেই খোলা প্রান্তর আকাশ, যেখানে আকাশ মাটি এক হয়ে গেছে, মনে হয় যেন আকাশ মাটিতে মিশে গেছে, তোমার পদচুম্বন করছে, পায়ের কাছে এসে যাচ্ছে। যে কবির আরেক গানে আছে যে আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, যেখানে দিগন্ত মাঠ এবং আকাশ মিশে গেছে, সেই বর্ণনা এখানে দেওয়া হয়েছে। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ। বলছে ঘন পাতায় ঘেরা আমের বাগান, যেখানে রাখালরা খেলা করে সেই ঘর, স্তব্ধ অতল দিঘি কালো জল, মানে নীরব পানি, যে অনেক গভীর যে পুকুর, সেই পুকুরের কথা, সেই কালো জল তুলনা করা হয়েছে নিশীত শীতল স্নেহ, মানে রাত যেরকম নীরব নিবিড়, স্নেহটা এরকম নিরেট, অর্থাৎ অকৃত্রিম ভালোবাসা, মায়ের যে স্নেহ, দেশের স্নেহকে কবি সেই স্নেহের সাথে তুলনা করেছেন। বুক ভরা ভালোবাসা, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে।
সে গ্রামের বউরা যখন পানি নিয়ে যায়, সেই দৃশ্য কবির কাছে ভাসছে, যাদের অন্তর, যাদের বুকে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসায় ভরপুর, তাদের কথা কবির মনে হচ্ছে যে তাদের কথা মনে হইলেই মা এই কথাটা বলতে আনচান মানে আমরা ছটফট করে উঠি, অস্থির হয়ে যাই। যে মায়ের কথা মনে পড়লেই ছোট বাচ্চারা, বড়দের খারাপ লাগলেও যেটা বোঝা যায় না, এখানে কবি লিখেছেন, কিন্তু ছোট বাচ্চা যদি কতক্ষণ মাকে না দেখে যে ছটফট করে, তাদের যে ভাব সেটা আনচান, আনচান করা বলা যায়, অর্থাৎ কোনো কিছুতে মন না বসা, যে মনে হলে সাথে সাথে চোখে জল আসে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। যে রাস্তার অনেক বিবরণ আছে, প্রত্যেকটা আমাদের এমসিকিউর জন্য পড়তে হবে। যে 2 দিন পরে দ্বিতীয় প্রহরে অর্থাৎ বেলা 12টার পরে নিজ গ্রামে উনি আসেন, হাটখোলা নন্দীরগোলা যেখানে ধান জমা করে রাখা হয় এবং রথতলা বাম পাশে দিয়ে রেখে উনি দেশে এসে পৌঁছেন। কিভাবে? পানির পিয়াস লাগলে যেরকম মানুষ তৃষ্ণার্ত থাকে, তৃষ্ণার্ত সেই রকম চোখে আহারে আমার বাড়ি অনেকদিন পরে আসলাম দেখা যাচ্ছে, এইরকম একটা ভাব নিয়ে উনি ওনার গ্রামের বাড়িতে এসে পৌঁছলেন। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা। উনি এসে দেখেন বাড়ির পরিবেশ সম্পূর্ণ ভিন্ন, যেটা ভেঙে আগের সেই দরিদ্র যে রূপ ছিল সেটা সম্পূর্ণ মিশায় দেওয়া হয়েছে এবং সেখানে নানা রঙের ফুল ফল শাক পাতা দিয়ে ভরে রাখছে। এই সন্ন্যাসী এগুলো দেখে একদম অবাক হয়ে গেছে, বলতেছে যে মাকে সে এত সুন্দর কল্পনা করে করে এত দিন ধরে রাখছে, সে বলতেছে তোমাকে শত ধিক্কার, নীলাজ, তোমার লজ্জা নাই, তুমি কুলোটা, তুমি ঘর ছাড়া, এমন যে তুমি যখন যার হয়ে যাবে তারই হয়ে যাবে, তার পূর্বের সন্তানের কথা তোমার মনে থাকবে না। সে কি মনে হবে একদিনই যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। বলছে তুমি এত সুন্দর, এত বিলাস বেশ, বড়লোকের বাগান এখানে সেখানে বিলাসী, সুন্দর গাছপালা, বাগানে ফল ফুলে ভরা, সেখানে কোনো বন্য জঙ্গলি ছাপের কোনো চিহ্ন নাই। তো এখানে বলতে তোমার পুষ্পে খচিত কেশ, গাছের তো কেশ থাকে না, কিন্তু এই যে সুন্দর করে সাজানো গুছানো যে বিন্যাস, সে কথা বলা হয়েছে। আমি তোর লাগি ফিরেছি বিবাগী, গৃহহারা সুখহীন, তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। আমি তোমার জন্য ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি, আর তুমি আপন মনে এখানে এত সুন্দর সাজে বসে আছো।
ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। যে একদিন যে দরিদ্র মাতা ছিল, এত সুন্দর রূপ ছিল তোমার, আজ তার লেশ নাই, কোনো চিহ্ন নাই, তুমি এত ভিন্ন হয়ে গেছো। কল্যাণীময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বলছে তুমি ছিলা মাতার কাছে কল্যাণী, ওই ওই হইল ভক্তিবাচক শব্দ, মানে ভক্তি ভরে যাকে ডাকা হয়। এখানে সে তার মাকে বা তার মাতৃভূমি জন্মস্থানকে বলছে। তুমি ছিলা ক্ষুধা রাশি, সুধা, এমন সুধা যাকে দেখলে আমাদের ক্ষুধা দূর হয়ে যেত, এমন শান্তি অন্তরে আমরা অনুভব করতাম। আজ এত সুন্দর পরিপাটি সাজ দেখে মনে হচ্ছে সব হাসতেছ, কিন্তু যতই হাসো তুমি আগে যে সেই পুণ্যময়ী কল্যাণময়ী যে রূপে ছিলা, যে ছিলা দেবীর আসনে, সে আজ পাতানো কৃত্রিমতায় ভরা আজ দাসীর রূপ ধারণ করছো, অন্যের দাস, অন্যের হুকুমে চলা দাসী। বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বিদীর্ণ মানে অন্তরটা একদম ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, মনটা খারাপ করে চারদিকে তাকায় তাকায় দেখতেছে। হঠাৎ করে দেখে সেই আম গাছ, যে তাস লাগানো সেই একটা গাছ, সেই চিহ্ন, সেই গাছটা রয়ে গেছে। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। গাছের নিচে বসার পরে মনটা একটু স্থির হয়, যে যাক অন্তত একটা কিছু স্মৃতিচিহ্ন রয়ে গেছে। তো ওইখানে বসে হঠাৎ করে ওনার ছোটবেলার সেই কথাগুলো আস্তে আস্তে মনে পড়ছে। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। ওনার মনে পড়তেছে ছোটবেলায় যে বাচ্চারা সেই বৈশাখ মাসে আম কুড়ানোর ধুম, একেবারে রাত্রে ঝড় হইলে আর টেনশানে ঘুম আসে না। এটা আমরাও করছি, গাছ থাকলে ঝড় হলে ঝড়ের পরের দিন অবশ্য কুড়াইতে পারতাম না, দেখা যেত আরও আরও আগে আরও ছেলেপেলেরা উঠে যায়, আম নিয়ে যেত, তারপরেও চেষ্টা করতাম আমরাও অনেকটা যে ঝড় হইলে পরের দিন যাওয়ার, সেই কথা বলতেছে। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। ওই যে দুপুরবেলা লুকায়া চুপচাপ স্কুল থেকে চলে আসতাম, সেই দিন কি আর ফিরে পাবো? সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া কাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কুলের কাছে। হঠাৎ করে গাছের শাখা মানে গাছের ডালগুলা নড়ে উঠলো, বাতাস লেগে দুইটা আম পড়ে গেল ঠিক ভূতলে, মানে মাটিতে পড়লো ঠিক আমার কোলের কাছে, অর্থাৎ যেখানে সন্ন্যাসী বসেছিলেন, উপেন বসেছিলেন, তার খুব কাছে এসে পড়লো। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। দেখে দেখে বারে বারে এরকম যে ইয়া করতেছে, বারবার স্রষ্টার প্রতি তার রবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে যে আরে আমার কথা মনে রাখছে, আমি যতদিন পরে আসছি মন খারাপ করতেছি, এই কারণে তার গাছের দুইটা ফল আমাকে দান করলো।
হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গালি। এখানে তার ঝুঁটি বাঁধা রাখছে চুল, উড়ে হইল উড়িষ্যার লোক, একেবারে যমদূত যমের মতো হঠাৎ করে মালিক যে বাগানের দেখাশোনা করে ধুম করে আসে হাজির। আইসা সপ্তম সুরে, মানে একদম সপ্তম সুর বলতে সারে গামার যে সুর, উঁচু থেকে নিচুতে, লোকে এমন চিৎকার, ওই মালি বকাবকি করতেছে উল্টাপাল্টা, এই একেবারে নানা ধরনের গালমন্দ করতেছে সমানে। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারই কলরব। আমি আমার নীরবে সব দিয়ে চলে গেলাম, আর এত চিৎকার চেঁচামেচি, আমার সামান্য দুইটা ফল আমার হাতে আমার কাছে পড়ছে। এখানে এটা মানে ফলটা উনি নিত না, উনি তো সন্ন্যাসী হয়ে গেছেন, কিন্তু ওনার যে এই ফলের সাথে কত স্মৃতি জড়িত এবং মনের সেই দুঃখ বেদনা, সেই কারণে উনি ফলটা হাতে নিয়েছিলেন যে সব দিয়ে দিছি, শুধুমাত্র স্নেহের দান হিসেবে উনি এটা গ্রহণ করেন। চিনিল না মোরে নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। ওই লোক যেহেতু 15 বছর পরে আসছে, দাড়ি চুল গোফ একাকার হয়ে গেছে, একদম বিরাট সাধু সন্ন্যাসীর মতো দেখা যাচ্ছে। তাকে দেখে কেউ চিনল না, না চিনা। আর সেই যে জমিদার বাবু, সেই জমিদার বাবু তাকে চিনল না উপেনকে। তাকে নিয়ে গেল লাঠি গাছ তুলে, অর্থাৎ লাঠি যেরকম কাঁধে তুলে ঠিক এরকম করে টান দিয়ে তাকে জমিদারের কাছে নিয়ে গেল। বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। পারিষদ হলো ওনার সভাসদ, অর্থাৎ তুষামতি, যারা তুষামত করে সর্বক্ষণ ব্যস্ত থাকে রাজাকে বা জমিদারকে খুশি করার কাজে, নানা ধরনের কথাবার্তা বলে। যখন রাজার কাছে নিয়ে গেল, সবকিছু বলা হলো। শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আরে হ্যান করছে রে, মাইর দেন, এটা করেন, কেন নিল, এত এত বড় চোর আম নিয়ে যাচ্ছে, এই নানা ধরনের কথা বলতেছে, বাবুর চেয়েও বেশি। বাবু, আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়, বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। বলতেছে আপনার কাছে আমি আর কিছুই চাই না। এই তার তো মনে মনে বিশাল শান্তি যে দুইটা আম পাইছিল, এই স্নেহের দুইটা দান উনি নিতে চায় স্মৃতি হিসাবে। বলে আমাকে দুইটা আম ভিক্ষা দেন, আমি আর কিছুই চাই না। বাবু দেখে বলতেছে আরে এত সাধু বেশে চোর, এত সুন্দর চেহারা বাইরে দিয়ে দেখা যাচ্ছে সাধু, তারপর আবার চুরি করতে আসছে ফল। এটা বলতেছে। আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। সে অর্থাৎ শুনে হাসি, অর্থাৎ চোখে জল, কিন্তু হাসতেছে যে আমার সম্পদ চুরি করে আমাকে নিয়ে শেষ পর্যন্ত ঘর ছাড়া করে আজকে আমি চোর আর আপনি মহারাজ হলেন। হাসি, এই হাসি আখি জলে ভাসি হলো তার। মানুষের যখন করণীয় কিছুই থাকে না, একটা নিষ্ফল আক্রোশ ভিতরে থাকে, তখন চোখে জল থাকলেও সেই ওই অক্ষমতাকে বোঝানোর জন্য অনেক সময় আমরা হেসে সেটাকে কাটিয়ে দিই। এই কবি এখানে এই কথাটাই বলতেছেন যে এখানে আজকে সে জমির কথা বা কোনো কিছুই বলতে পারতেছে না যে তার, অথচ তার জমিতে তার সব কিছুতে নিজেই চোর হয়ে সে চোর সাব্যস্ত হইল। অর্থাৎ যে জোর যার মুল্লুক তার, এই যে কথাটা, এটা যেরকম পূর্বেও ছিল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওনার সময়কার যেরকম পরিস্থিতি ছিল, এগুলো আমাদের সময়েও সমাজে একদম প্রতি মুহূর্ত দেখা যাচ্ছে যে যার একটু ক্ষমতা বেশি, যে পলিটিশিয়ানরা বেশি জোর দখল করে নানাভাবে জমি দখল করতেছে, বা এই যে বিশেষ করে শিল্প কারখানাগুলো হয়, যে দরিদ্র মানুষের, ভূমিহীন মানুষদের জমি আমরা সমানে সদল বলে যে দখল করে নিয়ে আসতেছে, বা যদি 19 থেকে 20 বলি, দেখা যায় পুলিশও তাদের, আদালতও তাদের, টাকা পয়সাওয়ালা যাদের, যে অসহায় নিঃস্ব মানুষদের সত্যিকার অর্থে দাঁড়াবার কেউ থাকে না। তারই যে শাসক এবং শোষকের সেই যে চমৎকার বিবরণ যেটা কবি তুলে ধরেছেন, যেরকম অনবদ্য একটা সৃষ্টি বাংলা সাহিত্যের একটা বিশাল, এই একটি কবিতাই অনেকটা বিশাল একটা সম্পদ। যাই হোক, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে কবিতাটা। আর এটার মধ্যে থেকে অসংখ্য ছোট প্রশ্ন, এত বেশি শব্দের অর্থ আমি প্রায় প্রতিটাই বলে দিয়েছি, তারপরেও একেবারে মানে প্রচুর পরিমাণে লাইনে লাইনে, প্রতিটা লাইনে লাইনে বলা যায় এর ইয়ে রয়েছে। তোমরা এটাগুলো সবগুলোই মনোযোগ দিয়ে পড়বে, অত্যন্ত সুন্দর, এবং ক্লাসটি সে বুঝে পড়ার চেষ্টা করবে। আমার সাথে থাকার জন্য, তোমাদেরকে এতক্ষণ ধৈর্য ধরে এই কবিতাটি পড়ার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ক্লাসে আবার দেখা হবে আশা করছি। সে পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।